তখন তিনি বললেন, এক যুগ আসবে তারা মসজিদগুলোতে একত্রিত হবে এবং সালাত আদায় করবে, কিন্তু তাদের মধ্যে একজন মুমিন নেই, অথচ বহু মানুষ সেখানে একত্রিত হয়ে সালাত আদায় করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তব্য শোনার পরে আমাদের সাহাবীরা জিজ্ঞেস করলো, এই কথা সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন এবং তারা জিজ্ঞেস করলেন, কোন সময়ে এই ধরনের বিপর্যয়কর পরিস্থিতি আসবে হে আল্লাহ রসুল? তখন রাসূলুল্লাহ সাল্লাম বললেন, যখন ওই মুসল্লিরা সুদ খাবে এবং উচ্চ অট্টালিকা সৃষ্টি করবে, বহুতল শপিং মল সৃষ্টি এবং নির্মাণ করবে সুদের টাকা। তো আমাদের দেশে কি, আমাদের সমাজে কি সুদের প্রচলন হয়েছে না? বাড়ি বাড়ি সুদ হয়েছে না? আমি একটা কথা অনুরোধ করার জন্য এই হাদিস থেকে বললাম আপনাদের কাছে যে আমাদের যতই নামাজ পড়ি, রোজা করি, হজ যাকাত করি, কিন্তু আমরা যদি সুদ থেকে মুক্ত না হতে পারি, আমরা কিন্তু রেহাই পাবো না। পাবো কি? হুজুররা ভালো জানেন, আমি মনে করি যে পাবো না। কাজে আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যে অবস্থায় আছেন, সুদ থেকে দূরে থাকেন। আমরা ব্যাংকে টাকা রাখি না? টাকা রাখলে কিছু সুদ হয় না? টাকা রাখতে হয় অনেক সময় যে এই টাকাটা কোথায় রাখবো, টাকা নাই, টাকা রাখলে কিছু সুদ হয়, হয় না? সেই সুদটাও যাতে আমরা না খাই, অন্যকে দান করতে সওয়াব হবে না, কিন্তু সেটা আমরা গ্রহণ করলাম না। এই অবস্থায় কি আমরা চলতে পারবো? একটু চলতে হবে। কারণ আমি আপনাদেরকে অনুরোধ করি, খাওয়া দাওয়ার মালিক কারা? একমাত্র আল্লাহ তাআলা। আপনি যে ব্যক্তি সুদ নিয়ে একটা চলতেছেন, তার চেয়ে দেখেন যে একটি সুদ খায় না, সুদ নেয় না, সে কিন্তু ভালো চলে। অনেক জায়গায় দেখবেন যে হয়তো একটু পরিশ্রম হইতেছে, একটু কাজ করে খাইতেছে, পরিশ্রম হইতেছে, কিন্তু সুদ খাওয়াটা থেকে বঞ্চিত, দূরে আছে, তিনি কিন্তু আল্লাহ তাআলা তাকে ভালো রাখছেন। নাকি? আমার দিকে তাকিয়ে দেখবেন, আমার দিকে তাকিয়ে দেখবেন, আমি তো বেঁচে থাকার কথা ছিল না, কে রেখেছে? আল্লাহ তাআলা রেখেছে। কাজেই একমাত্র আল্লাহর উপরে নির্ভর করতে আপনাদেরকে, ঠিক বললাম কেন? ঠিক বললাম। একমাত্র আল্লাহ তাআলার উপরে নির্ভর করবেন, আর কারোর উপরে নির্ভর করার দরকার নাই। আল্লাহ তাআলাই আমাদেরকে চালাবে, আল্লাহ তাআলাই আমাদেরকে সঠিক পথ দেখাবে, আমরা যাতে সেই সঠিক পথে চলতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা যাতে আমাদেরকে দান করে। আর একটা কথা বলবো, বলবো যে যাকাতটা ঠিক মতো দিতে হবে।
জাকাত, আপনি যদি আজকে জাকাত দেন, আমি আপনাকে বলে দিলাম, জাকাত দিবেন, বৎসরের পরে হিসাব করে জাকাত দিবেন, যে জাকাত টাকা দিবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা দেখবেন যে তার দ্বিগুণ আপনার ইনকাম করে কোনো না কোনো পথে। কাজে আমরা যাতে জাকাতটা দেই সেই চিন্তাটা আমাদের মধ্যে রাখতে হবে। আরেকটি কথা বলি যে আমাদের মধ্যে এবাদতের চেয়েও কিন্তু আরো এবাদত আছে। মানুষের সাথে মানুষের ভালোবাসা স্থাপন করা একটা এবাদত। এক মুসলমান আর এক মুসলমানের বিপদে এগিয়ে যাওয়া একটা এবাদত। এবাদত কি এবাদত না? এবাদত। প্রতিবেশীদেরকে সাহায্য করা, প্রতিবেশীর হক না মারা, ভাই ব্রাদার বোনদের হক না মারাও কিন্তু এটা এবাদতের অংশ, তাই না? সেই কারণে আমি আপনাদেরকে বলি যে প্রতিবেশীদের সাথে একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক যাতে আমরা বজায় রাখতে পারি, সেই দিকে আপনারা আমরা যাতে নজর রাখতে পারি, সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। আর একটা কথা বলতে চাই, বলবো কি না, হুজুরদের সময় নষ্ট করে চাই না, তবু একটা কথা বলতে চাই যে আজকে সমাজ কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে, ধ্বংসের দ্বার প্রান্তে সমাজ ব্যবস্থা। কেন ধ্বংসের দ্বার প্রান্তে? আজকে দেখেন দেশটা পরিচালনা কেন করে? মধ্যবিত্ত ঘরের সন্তানরা করে না? আমি করি, আমার আপনারা চিনেন, বলি বেঁচে বাড়ি, আমি একটা মধ্যবিত্ত ঘরের সন্তান, নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান। এই যে কর্নেল সাহেব আছেন, উনিও মধ্যবিত্ত ঘরের সন্তান। চেয়ারম্যান খালেক সাহেব আছেন, নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘরের সন্তান, তাই না? যারা দেশ ডিসি হয় সবাই কিন্তু মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান। কাজে আমাদের এই শ্রেণীকে ধ্বংস করার জন্যই আজকে মদের আমদানি করা হয়েছে। স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য এই জিনিসের আমদানি করা হয়েছে। আজকে মদ, গাঁজা, আফিম, বাবা, ইয়াবা কি কয়, এগুলা দেশটা ছেড়ে গেছে, গেছে কি যায় নাই? এটা প্রতিরোধ করতে হলে একমাত্র একা কারোর পক্ষে সম্ভব? আপনাদের সকলের একত্রিত হয়ে, আমাদের সকলের একত্রিত হয়ে কাজ করতে হবে। যুব সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হবে। দেখি ঠিক বললাম না ঠিক বললাম? কাজে এই যুব সমাজকে যাতে আমরা রক্ষা করতে পারি সেই জন্য আমাদের কাজ করতে হবে। কাজে আপনারা যারা এখানে আছেন, মুরব্বী আছেন, আমাদের গ্রামে গ্রামে আমরা যুব সমাজকে, ছাত্র সমাজকে যারা ব্যাপতে পরিচালিত হচ্ছে, অন্যায় পথে পরিচালিত হচ্ছে, তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করব। যারা পরিচালিত হচ্ছে তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করব। আর যাতে নতুন করে কেউ ওই পথে না যায় সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের সন্তান খারাপ হবে, আমাদের সন্তান ধ্বংস হবে, আমরা বসে বসে চেয়ে থাকবো, এটা ঠিক? কাজে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সেই কাজগুলো করতে হবে। রাজি আছেন?
ভাইয়েরা আমার, আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই সমাজটাকে পরিবর্তন করার চেষ্টা করি। তো আরেকটা হাদিস করবো বললে সময়, আরেকটা হাদিস আমি মুখে বলে দিই। অনেকেই আমাদের ইসলামের কথা বললে অনেক দিন দুনিয়ার কথা আলাপ করে, মসজিদে মাদ্রাসায় করে না। আপনাদের এইদিকে একটু সতর্ক থাকতে হবে। একটা মনে রাখবেন, ইসলাম যদি এই দেশে প্রতিষ্ঠা করতে হয় আমার পক্ষে সম্ভব না, আমি হয়তো চেষ্টা করতে পারি, আপনাদের পক্ষে সম্ভব কিনা তাও জানি না। যদি কেউ কোনোদিন এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করে এবং আন্দোলন করে, সংগ্রাম করে, একমাত্র কেরা করতে পারে? কওমি মাদ্রাসার যারা ইমাম আছে, কওমি মাদ্রাসার যারা ছাত্র আছে, কওমি মাদ্রাসায় যারা লেখাপড়া করতেছে, তারাই একমাত্র ইসলামিক বিপ্লবের অংশগ্রহণ করতে পারে। এটা আমি যতটুকু ধারণার থেকে পেয়েছি আর কি, তাদের মধ্যে এই প্রকৃত ইসলামটা আমি খুঁজে পাই আর কি। কাজেই তারাই একমাত্র করতে পারে। সেই জন্য আমি অনুরোধ করবো আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, অন্য কোনো দিকে খেয়াল রাখার আমাদের দরকার নেই। সর্বশেষ একটি কথা বলে যাই, যেহেতু হুজুররা বক্তব্য দেবেন, একটি কথা বলে যাই যে আমি সারা জীবন তিনবার এমপি হয়েছি, হয় নাই, একবার মন্ত্রী হয়েছি। কেউ কোনোদিন কইতে পারবেন কারো কাছ থেকে চাকরি দেয়া বা অন্যায় ভাবে কারো কাছ থেকে টাকা দিচ্ছি? আমার বাড়ি ঘর নির্মাণ করার জন্য টাকা নিছি। আমার টাঙ্গাইলে, ঢাকায় কোনো জায়গায় কিন্তু কোনো বাড়ি নেই, আছে কি? আমার বাড়ির অবস্থা আপনারা জানেন। কাজেই আমি শেষ বয়সে আসছি, আমি মৃত্যুর মুখে ছিলাম, মৃত্যুর মুখে থেকে আপনাদের সামনে আসছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, একটাই দোয়া করবেন যাতে আমি ন্যায় এবং সত্যের পথে থেকে আগামীতে কাজ করতে পারি, ন্যায় এবং সত্যের পথে থেকে আমি যাতে চলে যেতে পারি, সেই দোয়াটা করবেন। আর আমি বলতে চাই যে আমি আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ কওমি মাদ্রাসার যারা ইমাম আছে, কওমি মাদ্রাসার ছাত্র আছে, তাদেরকেও সঙ্গে যতটুকু সাহায্য এবং সহযোগিতা করা যায় সহযোগিতা করে জীবনের শেষ সময়টা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমি কাজ করে যাবো ইনশাল্লাহ। এটা আপনাদের কাছে ওয়াদা করলাম। এই কথা বলে সকলকে ধন্যবাদ দিয়ে, সালাম দিয়ে, আমার কথায় যদি কেউ বিরক্ত হয়ে থাকেন আমি ক্ষমা চেয়ে আমি বলতে চাই, আসুন আমরা সকলে ভাই ভাই, একে অপরের বন্ধু হিসাবে, কে কোন দল করি সেটা বড় কথা না, একে অপরের ভাই এবং বন্ধু হিসাবে সমাজে একত্র বসবাস করি, একত্র মিলেমিশে থাকি, এইটুকু আপনাদের কাছে আবেদন রইল। আর এই যে আমার দাওয়াত দিছে, যদি আপনারা মনে করেন পাঁচ গ্রামের মানুষ মিলা যে এই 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 জায়গায় আমাদের উন্নয়ন করা দরকার, আমার সাহায্য প্রয়োজন, সহযোগিতা করা দরকার। আপনারা জানেন আমি যখন এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, যত মসজিদ মাদ্রাসা আছে আমি সাহায্য করি নাই, করছি। আপনারা যদি আপনারা মনে করেন বৈশা যে এই পাঁচ গ্রামের এই এই কাজগুলো আপনি করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আপনাদের কথা মতো সেই কাজগুলো আমি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করার চেষ্টা করবো। এই কথা বলে আবারও আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। এই মাহফিলের মাওলানা সাহেবদেরকে ধন্যবাদ জানাই এবং আমি যে আপনাদের সময় নষ্ট করলাম এই জন্য ক্ষমা প্রার্থনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।